হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আসলে আপনারা বিদেশ কেন যাবেন এই জিনিসটা সবার আগে আপনার হচ্ছে যাচাই করতে হবে। আপনি যদি যাচাই না করে যান তখনই হচ্ছে আপনি প্রতারিত হবেন। তো আপনি কিভাবে যাচাই করবেন? তো সাধারণত হচ্ছে প্রথমত যারা বিদেশ যায়, যাওয়ার আগে হচ্ছে দালাল ধরে যায়। দালাল ধরে যাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দালালে তার কাছ থেকে প্রতারণা করে অনেক টাকা বেশি নিয়ে থাকে। তো দালাল ছাড়াও কিন্তু আপনি বিদেশে যেতে পারবেন। দালাল ছাড়া যে বোয়েসেলের মাধ্যমে যে বিষয়টা আছে, ওই বিষয়টা এখন সিন্ডিকেটের মাধ্যমে মানে আপনি এখন আর যাইতে পারতেছেন না। বোয়েসেলটাও সিন্ডিকেট দিয়ে বন্দি হয়ে গেছে, এখন আপনি কিভাবে যাবেন? তো বোয়েসেলের মাধ্যমে যদি যেতে চান, বোয়েসেলের মাধ্যমে যাইতে চাইলে ওই জায়গার <clears throat> বিষয়টা হচ্ছে যে ওইখানেও সিন্ডিকেটরা আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে থাকে। আপনি যদি টাকা দেন তাইলেই কাজ করবে, আর টাকা না দিলে কাজ করবে না। তো এই সত্যি কথাগুলো সবাই বলতে পারে না। তো ভিডিওতে দেখবেন কি বোয়েসেলের ওয়েবসাইটে অনেক সময় ভিডিওতে দেখায় যে আমরা তো ফ্রিতে কাজ করতেছি, ফ্রিতে লোক নিতেছি, ফ্রিতে সব কিছু হয়ে যেতেছে, মাত্র তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিদেশ চলে যেতেছেন। আসলে এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে? আপনি বোয়েসেল অফিসে যায় খবর নিয়ে দেখেন, <clears throat> দেখবেন তখন আপনি সত্যিটা জানতে পারবেন। তো বোয়েসেলে আপনার ওই জায়গায়ও সিন্ডিকেট আছে, সব জায়গাতেই ভালো খারাপ দুইটা জিনিসই আছে। তো বাংলাদেশের সব এজেন্সি যে খারাপ জিনিসটা এরকম না, আবার সব এজেন্সি যে ভালো জিনিসটা এটাও না। তো বাংলাদেশের বেশিরভাগ এজেন্সি হচ্ছে যে আপনার যারা, আর আরেকটা জিনিস আপনাদের বলে দিতে চাইতেছি যে <clears throat> বাংলাদেশের মধ্যে যারা রিক্রুটিং এজেন্সি আছে ওরা হচ্ছে নিজেরা কোনো দায়িত্ব নিয়ে কাজ করতে চায় না, মানে কোনো ভার নিতে চায় না। একটা লোক যখন বিদেশে পাঠাবে ওদের ভারটা নিতে চায় না। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে ওরা পার্টনারশিপ দিয়ে আলাদাভাবে অন্য এজেন্সির অফিস খোলায়, অফিস খুইলা ওরা প্রতারণাটা করে। তো ওই ক্ষেত্রে আপনারা সবসময় সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর বিদেশ যাওয়ার আগে দালাল দালাল ধরে বিদেশ যাওয়ার কিছু নাই, ঠিক আছে? দালালরা কিচ্ছু করতে পারবে না, দালালের হাতে কিচ্ছু নাই, যারা করে যা করে সব এজেন্সি করে। আপনি এই জিনিসটা ভালোভাবে যাচাই করলে বুঝতে পারবেন। তো দালালে শুধু আপনার ঠিকানাটা দিয়ে দিতে পারে, ঠিকানা ছাড়া আর কিছু দিতে পারে না। তো দালালরা সবসময় আপনার কাছ থেকে এজেন্সি যে রেটটা দেয় ওইটার থেকে এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার টাকা সবসময় বেশি নিয়ে থাকে। তো আপনার যেটা বৈধভাবে যেই সঠিক রেটটা থাকে ওই রেটটা আপনি মানে দালালের কাছে পাবেন না অন্তত। আপনি যদি যেতে চান, আমি মনে করি যে ভালো একটা এজেন্সি খুঁজে তারপরে যেতে হবে। এর আগে যদি আপনি যদি যেতে চান দালালের মাধ্যমে যাবেন, দালাল আপনার কাছ থেকে মানে একটা না একটা ধান্দা করবেই। দালালের কাজই হচ্ছে এটা। দালালে আপনার বাইরে যায় কাজও দিতে পারবে না। তো এজেন্সি হচ্ছে আপনাকে বাইরে পাঠাবে। তো ওই ক্ষেত্রে দালালের বিষয়টা আমি আরেকটা জিনিস ক্লিয়ার করি। তো <clears throat> ধরেন বারা যারা বাইরে যায়, বাইরে যাওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে আপনার যদি পরিচিত কোনো লোক থাকে, পরিচিত লোক থাকলে ওই বিষয়ে আপনি কিছু সুযোগ সুবিধা পাইতে পারেন। যখন ধরেন আপনি সৌদিতে গেছেন, আপনাকে দালাল নিয়ে ফালাই দিছে বিপদে, তখন আপনি একটা পরিচিত লোকের কাছ থেকে অনেক ধরনের হেল্প পাবেন। আর যদি আপনার পরিচিত লোক না থাকে তাহলে হয়তো বা একটু হেল্প পাইতে সমস্যা হবে, কারণ ওই জায়গাতে আপনার ভালো বাংলাদেশি আছে, অনেক বেশি বাংলাদেশি আছে, এই জন্য আপনি সুযোগ সুবিধাটা বেশি পাবেন। আর এমন অনেক দেশ আছে, এই যে ধরেন কিছুদিন আগের থেকে আপনার সারোয়ারকে লোক নিতেছে মালয়েশিয়ার, তো সারোয়ারকে কিন্তু বাংলাদেশের কোনো এম্বাসি নাই। তো সারোয়ারকে যাওয়ার আগে সবসময় সাবধানতা অবলম্বন করবেন। আর আমি একটা কথাই বলি যে সবসময় বিদেশে যাওয়ার আগে দালাল ছাড়া, মানে গেলে সবসময় এজেন্সির কাছ থেকে যাবেন। আর আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হলো, ভালো এজেন্সি কখনো আগে টাকা নেয় না। যারা ভালো এজেন্সি, যারা ভালোভাবে কাজ করবে, ওরা আপনার সাথে এগ্রিমেন্ট করে তারপরে লোক নেবে। আপনার কাছ থেকে আগে ধাপে ধাপে যারা টাকা নেবে আর যারা আপনার লোভনীয় অফার দিবে, ওইখানেই বুঝবেন আপনার দুই নাম্বার ঝামেলা আছে। আর যেখানে আপনার কোনো লোভনীয় অফার নাই, কোনো আপনার লোভ দেখাবে না, বলবে যে আপনি যাওয়ার পরেই অনেক ভালো এক লাখ দুই লাখ টাকা ইনকাম করবেন মিডল ইস্ট কান্ট্রির মধ্যে যায়, তখনই বুঝবেন যে আপনার ঝামেলা আছে। আর আমি সবসময় আরেকটা জিনিস সাজেস্ট করি আপনাদের, আপনারা যখনই যাবেন তখন আপনারা বৈধভাবে যাবেন। ট্যুরিস্ট ভিসায় যায় ওই যে কনভার্ট করবেন ভিসা, ওই টেনশন করেন না কখনো। যাওয়ার আপনার যদি যাইতে হয় দরকার হইলে আপনি ছয় মাস পরে যান, কিন্তু বৈধভাবে কাজ করেন। বৈধভাবে গেলে হচ্ছে আপনি একটা ভালো সুবিধা পাবেন, সব দিক দিয়েই আপনি সুযোগ সুবিধাটা বেশি পাবেন, আর আপনার থাকতে পারবেন সুন্দরভাবে, কোনো ঝামেলা হবে না। আর আপনার যখন ঝামেলা হয় তখন শুধু আপনার একলা ঝামেলা হয় না, তখন আপনার পরিবারেরও ঝামেলা হয়, পরিবারের লোকগুলো অনেক টেনশনে থাকে। তো আপনি যে যখন বাইরে যায় তখন পরিবারের লোকেও অনেক আশাতে থাকে যে আমার চাচা গেছে, আমার ভাই গেছে, আমার ছেলে গেছে, বিদেশ যাওয়ার পরে আমাদেরকে একটা সাপোর্ট দিতেছে। তো ওরাও কিন্তু নিজেদের মতো করে নিজেদের যতটুকু টেনশন করে আপনার টেনশনটাও ঠিক এইভাবে করে। তো আমি এই জন্য সবসময় সাজেস্ট করি যে যাইতে হলে বৈধভাবে যাবেন। আর দালাল ছাড়া কিভাবে ভালো একটা রিক্রুটিং এজেন্সি ধরে যাইতে পারবেন এই সম্বন্ধে আপনারা চিন্তা ভাবনা করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে বলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।